হুম, বালতিতে পাঁচ তোরা এক গ্লাস তো সব ভরিয়ে দে।
ওপরে মনে হচ্ছে বোম আছে মানে।
আর বলছি মাসে রাত দেড়টার সময় বাইরে চা টানতে গেলাম, এইখান থেকে মদ খাবো বলে। আজও হবে, তার লেগে নয়, এই আসলে আজ থাকলে হবে না, পালাইতে হবে।
এ মানে কতক্ষণ জ্বলবে এটা?
দাঁড়া, ওইটা পুরো, ওইটা কোনো বোম নাই, ওইটা ওইরকম খুব ফুটবে। এ মারা সুমন মরে গিয়েছে, এখন ফোন করে না। হ্যালো, ভালো তো? এই তো এই গাছ ফুটছে, গাছের তলায় বসে আছি। হ্যাঁ চলে এসো, বাজি ফুটতে চলে এসো। হ্যাঁ এই গাছতলায় বসে আছি বলছি না, বাজি ফুটছে। হ্যাঁ আজ মুক্তেশান, কালকে পুজো।
বাড়া কত জোর ঘুরছে রে।
হ্যাঁ সকাল থেকেই চলছে। ও মহাদি বেরোইছে, ও আবার ঘুরে কেউ খেলে। এ পাড়া গাছ লড়তে যেতে, গাছ লড়তে যেছে।
তুই বোকা চোদা কি দেখছিস?
এ পাড়া গাছ বেঁকে গেল মনে হলো না।
এই দেখ এ বালা বোম ফুটে মারা সর, ফুটবে রে মারা বোম গ্যারান্টি।
হ্যাঁ না না, এ বোম ফুটে না, এ পাড়া টুনি ছিঁড়ে গেছে, ব্যস্ত আছে।
এ বোম ফুটবে, এ বোম ফুটবে না এটা, বোম ফুটবে শুধু,
হ্যাঁ না না, এটা বোম ফুটবে না। এটা বোম ফুটবে? ফুটবে না, এটা বোম ফুটবে না, এটা বোম ফুটবে না।
বোম ফুটবে মারা শুধু, তুই ভালো করে শুধু শুধু তো শুধু না
বোম তলায় ছিল বলছি। হ্যাঁ
শুধু বোম ফুটবে, পালাও মারা।
ও এটা বোম ফুটবে নাকি?
এলে ভিডিও করে আমার বাইকে ভিডিও কর। এই সুমন, এই সুমন সুমন আমার বাইকে ভিডিও কর।
তো ভাইকে
হুম
বেশ কাট, ফোন কাট।
আমি কেটে দিয়েছি বা।
বানা ফোন তুলছে না লাল। ধরেছে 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 ধরেছে। এই তো হচ্ছে, ওইটা ফুটছে দেখ।
কুড়ি হাজার টাকা গেল, হ্যাঁ কুড়ি হাজার টাকা চলে গেল, আর দশ হাজার আছে। মানতে কই, মানতে কেউ বলতে হবে।
এই বানা এখনো ফুটছে
এ বাড়া, আমার কি নেশা কাটে নাই?
কেন?
হ্যাঁ, আমার মনে হচ্ছে গাছটা ওইদিকে কেটে পড়ে যেত। আর বাড়া কাকি বাড়া ফাঁকা মাঠে বসে আছে, ও বা আসতে ভিড়ে কোথা খুঁজবো?
কি হলো এটা?
ওরে শেখ ছুটে গেছিল। আর তো ভিড়ে তো কাকিকে কোথা খুঁজবো? তোর কাকি বলছি, আমার কাকি, সরি।
তাকে কি বললো ওখানে কিছু বুঝে পেলাম না।
সাম্বাজে বাজি শেষ গো, এবার ক্যাম্পাস করো। ও দূর গাছ শেষ হবে, আমাদের গাছ শেষ হবে।
মানে আমি গলা হা করে করে তো আমার মানে গলায় কাঁদলে খালে লাগছে।
বিচ্ছু শুকিয়ে গেছে সবাই। কে বলছি রে?
কে আওয়াজ করছে রে বানা? এই শালা সিটি মারছে রে আবার।
ও সাঙ্গাতে আওয়াজ মারছে গো,
বানা বোমেও আজকাল আওয়াজ করে।
বমি ফাঁসি পাইছে।
ভাই গাড়ি গ্যাসের হয়ে গেল।
আচ্ছা আচ্ছা বানা বাজছে আছে।
ওটা কি চলছে মানে এখনো?
এ এখন আসেনি এটা।